Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি কারেন্ট ফিলিংস। দেখবো তোমার প্রিয় মানুষের এই 24 ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি এবং তার ওভারঅল থিঙ্কিং কি তোমাকে নিয়ে, সেটাই আমি আজকে রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো চলো কথা না বলে আমি রিডিং শুরু করছি। প্রতিদিনকার মতো আজকেও দুটো গ্রুপ আছে। আর হ্যাঁ, আজকে হচ্ছে চন্দ্র হচ্ছে বিশাখা নক্ষত্রে, বিশাখা নক্ষত্রে চন্দ্র বৃশ্চিক রাশিতে, বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্রে চন্দ্র। দেব তোমার প্রিয় মানুষটার মন এবং মস্তিষ্কের মধ্যে কী প্রভাব ফেলবে। আচ্ছা, 24 ঘন্টা বিশাখা এবং অনুরাধা দুটো নক্ষত্রে কিন্তু চন্দ্র ভ্রমণ করবে। বিশাখা হচ্ছে গুরু নক্ষত্র, মানে গুরু বৃহস্পতি নক্ষত্র হচ্ছে বিশাখা, আর অনুরাধা হচ্ছে স্যাটার্নের নক্ষত্র, শনিদেবের নক্ষত্র, ঠিক আছে? তো দেখবো গুরু এবং শনিদেবের নক্ষত্র বিচরণ করা অবস্থায় তোমার প্রিয় মানুষের মন এবং মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলবে চন্দ্র দেবতা। আচ্ছা, স্করপিও বৃশ্চিক রাশিতে কিন্তু চন্দ্র নিচস্থ হয়, 3 ডিগ্রি অবধি নিচস্থ হয় কিন্তু বৃশ্চিক রাশিতে, ঠিক আছে? তো অনেকটা ডিপলি বলে ফেললাম, যারা নতুন দেখছো, যারা জানো না তাদের জন্য আমি নক্ষত্র বেসিক বিশেষ করে প্রতিদিনকার আমি রিডিং করি কারেন্ট ফিলিংস। তো চলো কথা না বাড়িয়ে আমি গ্রুপ দিচ্ছি। ফার্স্ট গ্রুপ হচ্ছে এটা, ব্রাউন কালারের হচ্ছে লিপ লাইনার, আর হচ্ছে ব্ল্যাক কালার। পছন্দ করো কালার হিসাবে, ব্রাউন ব্ল্যাক। 1 2, চলো 1 দিয়ে দেখবো যে এই মুহূর্তে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। গঙ্গনপতি। কারেন্ট ছিল না আমাদের এখানে 3 ঘন্টা, তাই অনেকটা রাত হলো। এত রাতে রিডিং করার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু করবো প্রতিদিনকার যে আমি করেছি করি আর কি কারেন্ট ফিলিংসে। ফার্স্ট কার্ড এটা, সেকেন্ড কার্ড, থার্ড কার্ড। তো চলো ফার্স্ট সেকেন্ড থার্ডে নিলাম, তিনখানা কার্ড নিলাম। বটন কি অদ্ভুত, এখানে তিনখানা মেজর কার্ড এসেছে যারা গ্রুপ 1 ব্রাউন পছন্দ করেছো, ঠিক আছে? প্রথম কথা ওয়ার্ল্ডের কার্ড। ওয়ার্ল্ড কি ইন্ডিকেট করে? ওয়ার্ল্ড মানে হচ্ছে গোদা বাংলায় মহাবিশ্ব বা বিশ্বকে ইন্ডিকেট করে। তো আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমাদের মধ্যে হয়তো অনেক দূরত্ব আছে, মানে হয়তো তুমি যার জন্য দেখছো সে হয়তো তোমার থেকে অনেক দূরে থাকে, মানে অনেকটা দূরে থাকা বা অন্য রাজ্য অন্য দেশও হতে পারে, ঠিক আছে? বা এই মুহূর্তে তার মনে হচ্ছে তোমার এবং তার সম্পর্কের মধ্যে অনেকটা দূরত্ব চলে এসেছে। কারণ এখানে গ্রুপ 1 যারা পছন্দ করেছো বেশিরভাগ কিন্তু নো কন্ট্যাক্ট। কারণ এই যে কার্ড দেখে কথা বলছি, তো এই কার্ডটা ইন্ডিকেট করছে তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট বা এখানে ব্রেকআপ ট্রেকআপ হয়ে গেছে, অনেকদিন কথা নেই, নো কন্ট্যাক্ট, ডেথ, সম্পর্ক শেষ হয়ে গেছে। ডেথের এনার্জি। পাখাটা আজকে চালাইনি, যাই হোক, এখানে ডেথ, সম্পর্ক কোনোভাবে শেষ হয়ে গেছে, ঠিক আছে? মানে এখানে আচ্ছা তার কিন্তু মানে সম্পর্ক কথা নেই, নো কন্ট্যাক্টে আছে, শেষ হয়ে গেছে, তার কিন্তু থিঙ্কিং শেষ থেকে শুরু, বোঝাতে পারলাম? শেষ থেকে শুরুর একটা ইন্ডিকেট করছে সম্পর্ক। আচ্ছা, এটা কিন্তু স্করপিওর এনার্জি। তো স্করপিওতে চন্দ্র, স্করপিও হচ্ছে কিন্তু জল তত্ত্ব। তো জল তত্ত্ব কি ইন্ডিকেট করে? জল তত্ত্ব যেটা ইন্ডিকেট করে সেটা হচ্ছে মানে ডিপলি কিন্তু আবেগকে ইন্ডিকেট করে। তোমার প্রিয় মানুষটা এই 24 ঘন্টার মধ্যে আবেগই ডেফিনেটলি হচ্ছে এবং তার এই মুহূর্তে প্রবল পরিমাণে ফেমিনিন সত্তা কাজ করছে। দেখো, নারী পুরুষ প্রত্যেকের মধ্যে নির্বিশেষের মধ্যে দুজনে উভয়ের মধ্যেই ম্যাসকুলিন এবং ফেমিনিন এনার্জি থাকে। তো এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটা নারী পুরুষ প্রত্যেকের মধ্যেই আমি দেখতে পাচ্ছি ফেমিনিন সত্তা প্রবল পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। মানে ফেমিনিন সত্তা হচ্ছে নারী সুলভ যে সত্তা, আবেগ, ভালোবাসা, তারপরে টেনশন, যেগুলো মেয়েদের মধ্যে আছে আর কি প্রবল পরিমাণে, বিশেষ করে ভালোবাসা, দায়িত্ব, টেনশন এবং অনেক কিছু থিঙ্ক করা, ওভার থিঙ্ক বলা যেতে পারে। তো ওভার থিঙ্কও করছে। আর এখানে এসেছে দ্য ইমপ্রেসেস। এখানেও দেখো চাঁদ কিন্তু এই যে চাঁদের চন্দ্রকে ইন্ডিকেট করে, এখানে চন্দ্র নিচ রাশিতে আছে। তো এখানে নানা রকম ভাবনা চিন্তা তার মস্তিষ্কে এই মুহূর্তে ঘর করছে। তোমাকে নিয়ে তার কিন্তু ফিলিংস আমি দেখছি ডিপ। এবং অ্যাকচুয়ালি স্করপিও হচ্ছে অর্ধজলীয় রাশি, পুরোপুরি কিন্তু ওয়াটার তত্ত্ব না, অর্ধজলীয়, মানে অর্ধেক জল অর্ধেক, অনেক ডিপলি এগুলো তোমাদেরকে বোঝানো যাবে না, অর্ধজলীয় আমি এইটুকু বললাম, অর্ধেক জল অর্ধেক মানে ঠিক ওই সেই কাদা গোলা সেই জলের মতো, অর্ধেক জল অর্ধেক মানে আর কি মাটি, স্করপিও।
তো অর্ধজলীয় রাশি আবেগকে তো ডেফিনেটলি ইন্ডিকেট করছে। মঙ্গলের সাধারণ রাশি হচ্ছে স্করপিও। তো মার্সের কোয়ালিটি কি? মার্সের যে কোয়ালিটি মানে মঙ্গলের, তো মঙ্গল প্রবল, প্রথম কথা মঙ্গলের লোকেরা প্রবল পরিমাণে বীরত্ব। যাদের চার্টে মানে জন্ম কোষ্ঠীতে মঙ্গল বলবান, তারা প্রবল পরিমাণে সাহসী হয়, নীরব টাইপের হয়, নারী পুরুষ প্রত্যেকে। তো মঙ্গলের সেই কোয়ালিটি কিন্তু এখানে কি মঙ্গলের আবেগ, মার্সের আবেগ সেটা কেমন? মঙ্গল একটা রাগী মানুষের আবেগ। তো রাগী মানুষ যখন সে আবেগ দেখাবে, তার আবেগের মধ্যে কিন্তু সে কিন্তু ওই সে কেঁদে একদম শান্ত হয়ে বলবে না আমি তোমাকে ভালোবাসি, তার আবেগটাও কিন্তু রাগ দেখিয়ে হবে, বোঝাতে পারলাম? কারণ মঙ্গলের সাধারণ রাশি। তো এখানে সে আবেগই ডেফিনেটলি হচ্ছে এবং তোমাকে মিস করছে এবং তার প্রবল পরিমাণে ফেমিনিন সত্তা বৃদ্ধি পাচ্ছে। কালারটা এরকম লাগছে কেন? ইস, ক্যামেরাটা এত বিচ্ছিরি। ফোনটা কিনতেই হবে, চেঞ্জ করতে হবে। একদম বিশ্রী, একেবারে একদম পাতি একটা ফোন, ঠিক আছে, বিশ্রী লাগে, অনেক ভালো দেখতে আমাকে, ক্যামেরা এরকম লাগে না, অনেক সুন্দর। যাই হোক, প্রসঙ্গে আসছি। বললো দিদি খালি নিজের প্রশংসাই করে না, যদি সত্যি ক্যামেরাটা একদম পাতি, ফোনটা একদম পাতি। যদি ফোনটা এখন তো অনেকে এডিট মেডিট করে বা আমি ন্যাচারাল দেখে বুঝতে পারো, মানে আর ছবিগুলো একদম জঘন্য ওঠে, কারণ ক্যামেরা ভালো না। হ্যাঁ, মানে দামি কোয়ালিটির ক্যামেরা হলে হয়তো ছবি অনেক সুন্দর উঠতো। তো আচ্ছা, আসল প্রসঙ্গে আসছি। তো আবেগ রাখছে এবং এই 24 ঘন্টার মধ্যে খুব আবেগী হচ্ছে সে, বিশেষ করে এখানে বৃদ্ধি চায় এই সম্পর্কে সে কিন্তু। নাম্বার 3 বৃদ্ধিকে ইন্ডিকেট করছে এবং দেখো এখানে গাছটা কিন্তু বড় হয়েছে, তো কি ইন্ডিকেট করছে? বৃদ্ধি। সে চায় এই সম্পর্কে বৃদ্ধি হোক, মানে না উত্তর উত্তর বৃদ্ধি সে কিন্তু কামনা করছে এই 24 ঘন্টার মধ্যে। এবং ডেথ, মাঝখানে কিন্তু ডেথ, ওয়ার্ল্ড এবং ইমপ্রেসেস, তার মাঝখানে কিন্তু ডেথ, আর তিনটেই কিন্তু স্ট্রং মেজর আরকানা। তো এখানে বেশিরভাগ নো কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্ট থাকা অবস্থাতে তার ফিলিংস কিন্তু তোমাকে নিয়ে অনেক ভালো এবং তোমাকে নিয়ে তার থিঙ্কিং কিন্তু পজিটিভ এবং ভালো। আচ্ছা, এখানে 10 বটন আছে, 10 অফ কাপ। তার এই 24 ঘন্টার মধ্যে আর কি তার অনেক রকম ভাবনা চিন্তা তোমাকে নিয়ে তার মস্তিষ্কে ঘর বাঁধছে আর কি, বিশেষ করে 10 of cup, 10 10 to 10, এর মধ্যে তো কিছু বলার নেই না। তো 10-এ 10 এখানে ইন্ডিকেট করছে। আবেগ তো ভরপুর এবং ফেমিনিন সত্তা বৃদ্ধি পেয়েছে আমি দেখতে পাচ্ছি। তো এখানে 10, অনেক কিছু স্বপ্ন তার, মানে এই 24 ঘন্টার মধ্যে তার মস্তিষ্কে ঘিরে ঘিরে রয়েছে। বিশেষ করে গুরুর প্রভাব, গুরুর যে 3 নাম্বার চলেছে এখানে, এবং স্যাটার্নের যে গুরু এবং স্যাটার্নের কম্বিনেশন, বিশেষ করে আবেগ, স্করপিওর আবেগকে দেখতে পাচ্ছি। আর অনুরাধা নক্ষত্র, তো অনুরাধা নক্ষত্র বিরাজ করবে, আবেগই হচ্ছে, কিন্তু তার মনে হয় এটা এই মুহূর্তে সম্ভব না, কারণ এই মুহূর্তে নো কন্ট্যাক্ট। তার ফিলিংস তোমাকে নিয়ে খুব পজিটিভ, খুব পজিটিভ, খুব। চল এখান থেকে একটা বা দুটো যা মেসেজ উঠে আছে তাই নেবো, বা দুটো ডিপ কিস, সেই 24 ঘন্টা তোমাকে কিস করতে চায়। এখানে আমার মিষ্টি সোনা। তো গ্রুপ 1 তোমাদের রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। তো গ্রুপ 2 যারা ব্ল্যাক পছন্দ করেছো, ব্ল্যাক পেন, দেখো এই 24 ঘন্টায় তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আজ বিশাখা নক্ষত্রে চন্দ্র ভ্রমণ করবে স্করপিও রাশি, বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্রে চন্দ্র ভ্রমণ করবে, বৃশ্চিক এবং বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্র এবং অনুরাধা আর বিশাখার কম্বিনেশন, স্যাটার্ন এবং জুপিটারের কম্বিনেশন। দেখবো তোমার প্রিয় মানুষটার মন এবং মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলছে এই 24 ঘন্টায়। বা ফোর অফ প্যান্টাকেলস, পয়সা পয়সা। আরেকটা নেব, Chariot, daughter of wands, mother of wands. আচ্ছা, খুব আচ্ছা, আজকে আমি দেখতে পাচ্ছি দুটো গ্রুপে একটা জিনিস খুব কমন, সেটা হচ্ছে ইমোশনাল যে বিষয়টা, সেটা খুব স্ট্রং দুটো কার্ডেই এক। আচ্ছা, four of pentacles, 4 number 4, four of pentacles আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, তার লাইফে সে কিন্তু এই মুহূর্তে কাজে মনোনিবেশ করেছে এবং পয়সা পয়সা নিয়ে কোথাও ইনভেস্ট করবে কিনা সেই ভাবনা চিন্তা করছে। মানে সে কোথাও সে ব্যবসা বলো বা কোনো জায়গায় কিছু ইনভেস্ট করার কথা ভাবছে, বা তার নিজের ব্যাংক ব্যালেন্স বা সেভিংস কীভাবে করবে সেই চিন্তা করছে, সে চিন্তা ভাবনা করছে। মানে তার এই মুহূর্তে থিঙ্কিং ওয়ার্ক রিলেটেড, কাজ নিয়ে, ঠিক আছে। কাজ বাদেও আমি যেটা দেখতে পাচ্ছি, দেখো প্রত্যেকে তো সারাক্ষণ লাভ লাভ নিয়ে ভাবতে পারে না, আমরা কি সারাক্ষণ একটা জিনিস নিয়ে ভাবতে পারি তা তো না। তো লাভ মানে এখানে আমি কাজ, বিশেষ করে ওয়ার্ক রিলেটেড তার ভাবনা চিন্তা এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, কিভাবে নিজেকে বৃদ্ধি করবে, কিভাবে তার অ্যাকাউন্টে ব্যাংক ব্যালেন্স সে সেভ করবে, সেই ভাবনা চিন্তা চলছে। আর দ্বিতীয় নম্বর যে কার্ড সেটা daughter of wands, daughter of wands, daughter of wands. তো এখানে ওয়ান্সের এনার্জি, মানে এখানে কি একটা ফায়ারি একটা থিঙ্কিং, ফায়ার ফায়ার ফায়ার।
ফায়ার হচ্ছে, বুঝতে পারছো, অগ্নিকে ইন্ডিকেট করছে। তো এখানে এই 24 ঘন্টার মধ্যে সে নিউ স্টার্ট চায়। কিন্তু এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি তার সেই বলে না যে সেই যে প্যাশন, সেই প্যাশনটা কিন্তু হাই, খুব যে হাই লেভেলে সেটা আমি দেখতে পাচ্ছি না। খুব হাই লেভেলে যখনই প্যাশন হয় তখনই মানুষ কিন্তু একে অন্যকে ছেড়ে থাকতে পারে না, তখন সে লাফিয়ে গিয়ে তার সাথে কথা বলার চেষ্টা করে। ছেলে কি মেয়ে কি উভয়ের ক্ষেত্রে যখন সে তার প্যাশন হাই হাই লেভেলে, হাই পর্যায়ে উঠে যায়, মানে অনেক উপরে উঠে যায়, তখন সে কিন্তু তার সাথে কথা না বলে থাকতে পারে না, সে তখন ছুটে এসে তার সাথে কথা বলতে চায়। তো এই মুহূর্তে তার কিন্তু সেরকম কোনো প্যাশন আমি দেখতে পাচ্ছি না, ঘেমে যাচ্ছে, ঠিক আছে, সেরকম কোনো প্যাশন দেখতে পাচ্ছি না। হ্যাঁ, একটা আকর্ষণ কাজ করছে, একটা দৈহিক ভালো লাগা কাজ করছে, এবং সেটা কিন্তু খুব হাই লেভেলের না, বোঝাতে পারলাম? এখানে মাদার অফ কাপ, তো মাদার অফ কাপ কি ইন্ডিকেট করছে? আচ্ছা, কেন জানি না মনে হয় এটা বেশিরভাগ এখানে অনেকে হয়তো ম্যারিড, সেপারেট বা থার্ড পার্টি জনিত রিলেশন এখানে দেখতে পাচ্ছি বেশিরভাগ, গ্রুপ 2 যারা বেসেছ এখানে বেশিরভাগ ম্যারিড। তো এখানে যেটা দেখতে পাচ্ছি তার মনে হয় তোমার মধ্যে একটা মাদারলি একটা বিষয় আছে। The mother of cup, যার মেয়েটা দেখছো তার মনে হয় তুমি যোগ্যা মা, তোমার মধ্যে যোগ্যা মায়ের কোয়ালিটি আছে এবং তুমি নিঃস্বার্থে ভালোবাসতে পারো। তোমার সেই ভালোবাসা, তোমার সেই অফার করা, লাভ অফার করা, তোমার সেই দায়িত্ব, সেগুলো তার মনে পড়ছে এই 24 ঘন্টার মধ্যে, হঠাৎ মনে পড়ছে। কিন্তু তার এখানে তার যে প্যাশন সেটা কিন্তু খুব হাই লেভেলের না, মানে এটা নর্মাল ডটার অফ, মানে এটা ম্যাচ, এটা পরিপক্ক না, বুঝতে পারলাম? মানে একটা গাছের কাঁচা ফল, সেটা পরিপক্ক হয়নি, পরিপক্ক হলে তখন সেটা কি পড়ে যায়। তো এখন সেই পরিপক্কতায় আমি দেখতে পাচ্ছি না, কিন্তু হ্যাঁ তোমাকে নিয়ে সে আবেগ রাখছে এই 24 ঘন্টার মধ্যে, এবং সে নিজের বিজনেসকে নিয়ে খুব ভাবনা চিন্তা করছে, এবং তার সম্পত্তি, তার হোম রিলেটেড ভাবনা চিন্তা, সে নিজেকে নিয়ে ভাবনা চিন্তা করছে, তবে প্যাশন রাখছে, এটা প্যাশনের কার্ড। মানে সেই যে একটা ভালোবাসা, সেই যে একটা বিষয়, একটা আকর্ষণের বিষয়, সেটা দৈহিক আকর্ষণ সেটা কিন্তু আছে, তো ডিপ লেভেলের না, এবং মিস করছে, ডেফিনেটলি মিস করছে। চ্যারিয়ট কথা বলতে চায়, ফোন কল বা মেসেজের মাধ্যমে কথা বলতে চায়, যোগাযোগ করতে চায়, কিন্তু সেটা যেহেতু তার ভাবনা চিন্তা এই মুহূর্তে ওয়েলথকে নিয়ে, সম্পদকে নিয়ে, তাই এই ভালো লাগাটা আমি দেখতে পাচ্ছি আছে, বা এই ভালোবাসাটা আছে ভেতরে, এই আকর্ষণটা আছে, কিন্তু তার বেশিরভাগ এই মুহূর্তে 24 ঘন্টার মধ্যে তার বেশিরভাগ সম্পদকে নিয়ে ভাবনা চিন্তা চলছে। তাই সে কথা বলতে চায়, চারে সে কথা বলতে চায়, সে দেখা করতে চায়, কিন্তু সেটা এই মুহূর্তে তার সবকিছু কাজকে ঘিরে, বুঝতে পারলাম? তোমার কথা মিস করছে ডেফিনেটলি, এবং তুমি হয়তো তার মায়ের মতো দায়িত্ব করতে, বা যারা ছেলেরা দেখছে তোমার মতো সে একটা মাদারলি বিষয় আছে হয়তো, যারা মেয়েদের জন্য দেখছো, তোমার পাটা যারা মেয়েরা, তো সেটা সে মিস করছে, কিন্তু তার এখন সম্পদ, ফ্যামিলি রিলেটেড কোনো ইস্যু বা প্রবলেম থাকতে পারে এই 24 ঘন্টার মধ্যে, বা কিছু হয়েছে ফ্যামিলি রিলেটেড, সেই ভাবনা চিন্তা করছে। আর দেখা সে ডেফিনেটলি করতে চায়, চ্যারিয়ট, ঠিক আছে? আচ্ছা, আমি এখান থেকে দুখানা মেসেজ, দুখানা বা যা হাতে উঠে আসবে তোমাদের জন্য নেবো বা দেখবো, ঠিক আছে? যে সে আর কি বলতে চায়। পেন উঠে এলো একটা ব্লু কালারের। আচ্ছা, ব্লু হচ্ছে স্যাটার্নের সংখ্যা। আমি বললাম 24 ঘন্টার মধ্যে তা সে ফোন কল নাও করতে পারে, কারণ ফোন কল করবে না, কারণ এটা ডিলে, স্যাটার্নের সংখ্যা চলে এসেছে। তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, আমি বললাম কেউ ম্যারিড হয়তো। এটা হচ্ছে এপ্রিল, এপ্রিল মাসে কি কথা বলা বন্ধ হয়েছে, বা এপ্রিল মাসটা হয়তো বার্থডে হতে পারে তোমার প্রিয় মাসটা, বা তোমার বার্থডে, বা এখানে এপ্রিল মাসটা খুব তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এখানে সে ক্ষমা করে দাও প্লিজ প্লিজ। আচ্ছা, ক্ষমা চাইছে, খারাপ ব্যবহার হয়তো করেছিল সে, তার জন্য সে অনুতপ্ত বা লজ্জিত। এখানে যে মন আমার তোর কিনারে, মন তো তোমার কিনারে আছেই, কিন্তু সেটা বাদেও সে নিজের কাজ, নিজের সম্পত্তি, নিজের টাকা পয়সা নিয়ে ভাবনা চিন্তা করছে, পয়সা পয়সা নিয়ে। তো এই রিডিং আমি এখানে স্টপ করছি। আর রিডিং কেমন লাগলো প্লিজ কমেন্টে লিখে জানিও, আর কীরকম রিডিং তোমরা চাইছো সেটা আমাকে বলো। হয়তো দুদিন আগে পিছিয়ে হবে, কিন্তু আমি রিকোয়েস্ট কিন্তু প্রত্যেকে রাখি, তো নিশ্চয়ই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।